হ্যালো ফ্রেন্ডস, আমি তুহিন, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো অনেক দিন পর, আফটার আ লং টাইম, টানা দশ দিন নাইট ডিউটির পর আজকে ছুটি পেয়ে গেছিলাম। আর কালকের থেকে শুরু হচ্ছিলো অন্তরার নাইট ডিউটি। তো এর মিডিলে ভাবছিলাম কোথাও থেকে ঘুরে আসি। অনেক দিন থেকে ভাবছিলাম কোথাও ঘুরতে যাব, তো দেখলাম Zudio-তে নাকি sale দিচ্ছে। এটা সত্যি কতটা সেটা যাচাই করার জন্য আজকে চলে গেছিলাম Zudio-র উদ্দেশ্যে। তো আমাদের কেমন লাগছে তোমরা জানিও। আজকে আমরা যে চুলটা দেখছো সেটা বেঁধেছিল আমার একটা বন্ধু, এখানকার একটা বন্ধু। তো তারপরে চলে যাই। তিরিশ মিনিট হাঁটার পথ ছিল এই Zudio-র লোকেশানটা, যেটা আমরা জানতাম না, গুগল করে গিয়েছিলাম। যারা মিয়াপুরের আশেপাশে থাকো তারা হয়তো তোমরা জানতে পারো, তাও তোমাদের আমি লোকেশানটা দেখিয়ে দিচ্ছি। তো যাওয়ার পথে হাঁটতে হাঁটতে দেখি শ্রদ্ধা এক্সটেনশনের নিচে এই ফুচকার দোকানটা। এটা আগে কখনো দেখিনি, এখানে অনেকবার এসেছি কিন্তু। এখানে দু ধরনের ফুচকা পাওয়া যায়, একটা হচ্ছে আমাদের ওখানের মতো যেমন তেঁতুল জলের সাথে আলু থাকে সেরকম, আর একটা হচ্ছে এখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ওই ঘুগনি গরম করে সেটা তেঁতুল জলের মধ্যে দিয়ে দেয়। ওটা একটু শুকিয়ে শুকিয়ে যায়, ওটা ভালো লাগে না, একবার ট্রাই করেছিলাম। এরকম ফুচকা মানে আমাদের ওখানের ফুচকা দেখতে পেলে আমরা আর অপেক্ষা করি না, ডাইরেক্ট খেতে চলে যাই। তো খাই ওখান থেকে। তারপরে হাঁটতে হাঁটতে তিরিশ মিনিট হাঁটার পর এই যে শিখারা হসপিটাল দেখতো, এই লোকেশানটার অপোজিটে আমরা Zudio-টা দেখতে পাই। আর তারপর Zudio-তে চলে যাই। Zudio-তে গিয়ে একটু মন খারাপ হয়েছিল, রিলসে যে দেখছিলাম নাইনটি নাইনে নাকি জামা জুতো পাওয়া যাচ্ছিলো, তার একটাও কিছু পাওয়া যাচ্ছিলো না। তবে হ্যাঁ, অন্য জামা আর সব কিছু ট্রায়াল করি, যেটা পছন্দ হয়েছিলো সেটা নিয়েছিলাম। তবে যেটা দেখছিলাম যে টু মানে নাইনটি নাইনের সেগুলো পাচ্ছিলাম না। এমনি নর্মাল টি শার্টও দেখলাম টু নাইনটি নাইনে। আর এখানের কালেকশানটা আমার খুব একটা ভালো লাগলো না। আমরা আমেরপেট গেছিলাম, সেখানের কালেকশানগুলো খুব ভালো ছিল। তো ওইখানে যদি আমরা কোনোদিনও যে যাই তোমাদের অবশ্যই ওখানের কালেকশানগুলো দেখাবো। তারপরে এই বড় বড় আয়নাগুলো দেখবো আর আমি ভিডিও করবো না সেটা তো হয় না, না তো কিছুটা ভিডিও করে নিই। আমাদের কিন্তু কেমন লাগছে তোমরা জানিও। তারপর ওখান থেকে এই ওয়াইপস কয়েকটা জিনিস নিয়ে নিই, আর নাইনটি নাইনের পারফিউম নিয়েছিলাম, মোজা নিয়েছিলাম, একটা টি শার্ট নিয়েছিলাম। এগুলো নিয়ে ওখানে বিল করিয়ে তারপর ওখান থেকে চলে আসি। আস্তে আস্তে অনেকটা রাতও হয়ে যায়, তখন বাজে প্রায় দশটা ঘড়িতে। তো তিরিশ মিনিট লেগেছিলো আবার ব্যাক করতে পিজিতে। তো এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, কোনো ভুল হলে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও।